শুধু ভয় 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 না করে গণিতের মজাতে ডুবতে হলে Tuhin Sir আছে তোমার শহরে।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলমান ক্লাস উচ্চতর গণিত ৮.২ এর সর্বশেষ অংশ নিয়ে আমি আজকে হাজির হয়েছি। আমরা কথা না বলে সরাসরি মূল ক্যালকুলেশনে চলে যাচ্ছি। আমরা পাঠ্য বইয়ের খুবই ইম্পর্টেন্ট মানে প্রশ্নগুলোর ভিতরে 6 দাগের খ নাম্বার, গ নাম্বার বা চ নাম্বার যে ম্যাথগুলো আছে এটা একটু কন্টিনিউ করতে হবে, কেমন? তো আসো আমরা সরাসরি তাহলে ক্যালকুলেশনে চলে যাচ্ছি। আমরা তোমাদের 6 এর গ নাম্বার যে অঙ্কটা আছে একই প্যাটার্নের ক্যালকুলেশন, এটা তোমাদের কাছে প্রশ্ন দেখাই দিচ্ছি, যেটা তোমাদের জেনারেল ম্যাথেও আমি দেখাই দিয়েছিলাম। এই প্রশ্নটা সবাই একটু দেখবা। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে খুবই মজার একটা প্রশ্ন। এই বাম পক্ষ ডান পক্ষ এই যে দুটো অভেদ, এইটা আমরা প্রমাণ করবো আর কি। হ্যাঁ, তো তাহলে প্রথমে লিখছি আমরা বাম পক্ষ। বাম পক্ষটা কি আছে একটু দেখো, যে root over 1 minus sine A divided by 1 plus sine A. হ্যাঁ, তাহলে তোমাদের কাছে এটা শিখিয়েছিলাম যে হরের মধ্যে যেহেতু রুট আছে এটাকে আমাদের অনুবন্ধী করতে হবে। অনুবন্ধী মানে কি স্যার? হরের মধ্যে রুটের যে রাশিটা আছে তার বিপরীত রাশি দ্বারা লব এবং হরে গুণ করার নামটাই হলো অনুবন্ধী। তাহলে লিখতে পারি আমরা, নিচে আছে হরের মধ্যে আছে root over 1 minus sine A, আমরা উপরে লিখবো 1 minus sine A into 1 minus sine A, নিচে লিখবো 1 plus sine A into 1 minus sine A. তাহলে উপরে দেখো তো লেখা যাচ্ছে 1 মাইনাস সাইন এ এইটা হোল স্কোয়ার, নিচে লেখা যাচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার এ। আমরা উপরের রাশিটাকে স্থির রাখলাম 1 মাইনাস সাইন এ এটা হোল স্কোয়ার, নিচে কি লেখা যায় বলতো 1 মাইনাস সাইন স্কোয়ার এ ফর্মুলা কত আসে কস স্কোয়ার এ। হ্যাঁ, এবার আমরা একটু খেয়াল করছি এই যে রাশিটা আমরা পেলাম এইটার স্কোয়ার এবং রুট দুটোকে আমরা ভ্যানিশ করে দিলাম, তাহলে কি পাচ্ছি আমরা 1 minus sine A divided by cos A. এই ভগ্নাংশটাকে আমরা এখন আংশিক অর্থাৎ অংশ অংশ আকারে আমরা ভেঙে দিচ্ছি। হ্যাঁ, তাহলে থাকে 1 বাই কজ এ, এই মাইনাসটা মাঝে দিলাম sine A by cos A.
1 by cos A মানে কি হবে? sec A, R sin A by cos A মানে কি হবে? tan A। দেখো আমাদের ডান পক্ষটা কিন্তু মিল হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খুব মজার একটা ম্যাথ। আমি তোমাদের খ নম্বরটা করি নাই, খ নম্বরটা একই প্যাটার্নের। খ নম্বর তোমাদের কাছে একটু বলে দিচ্ছি, আসো। খ নম্বরটাই বলছে কি 1 plus cos theta by 1 minus cos, ঠিক একই কেন্দ্রিক আমরা এখানে, তবে এখানে হচ্ছে আমাদের টোটাল তিনটা টার্ম বা তিনটা পক্ষ আছে। হ্যাঁ, তিনটা অংশ বা তিনটা পক্ষ আছে। আমরা যে কাজ করব প্রথমে এই যে root over 1 plus cos, অর্থাৎ প্রথম পক্ষকে I mean এই প্রথম অংশ থেকে প্রমাণ করব দ্বিতীয় অংশটা, আবার এই তৃতীয় অংশ থেকে আমি প্রমাণ করব হচ্ছে কোনটা, দ্বিতীয় অংশটা। একইভাবে এটা আমরা কন্টিনিউ করতে পারবো। তাহলে আসো আমরা এবার চলে যাচ্ছি তোমাদের পাঠ্য বইয়ের খুব মজার আরেকটা অঙ্কের চ নাম্বারটা। হ্যাঁ, আমি এটা মুছে দিলাম। চ নাম্বার প্রশ্নটা একটু দেখো, এইটা আমাদের বাম পক্ষটা কি আছে, tan plus sec minus 1 by tan minus sec plus 1। আমাদের প্রুভ করতে হবে tan plus sec theta, tan theta plus কি বলো sec theta, এটা আমাদের এখান থেকে প্রুভ করতে হবে, ঠিক আছে? তো তাহলে এই প্রমাণটা করার জন্য এখন যে কাজ করব সেটা হচ্ছে, এটা ছিল আমাদের বাম পক্ষ, এখান থেকে আমরা কাজ শুরু করব। এখন একটা মজার ম্যাথ মনে রাখতে হবে, এই ক্যালকুলেশনটা করার জন্য অনুপাতকে আমাদের কখনো সাইন করে যাওয়া যাবে না, তাহলে আমাদের জন্য ক্যালকুলেশনটা সহজ হবে। হ্যাঁ দেখো, ত্রিকোণমিতির একটা কমন শেপ বা থিম তোমাদের বলেছিলাম, সেটা হলো কোনটা, দিন শেষে সবাইকে যেমন ঘরে ফিরতে হয়, তোমার হচ্ছে ত্রিকোণমিতির ক্ষেত্রে দিন শেষে সবাইকে সাইন করে ব্যাক করতে হয়, তাই না? তো এইখানটায় সাইন করে, এই অঙ্কটা সাইন করে ব্যাক করা যাবে না বা আমরা যাব না, তাহলে আমাদের ক্যালকুলেশনটা একটু মানে একটু বড় হতে পারে আর কি, এটা আর কিছু না। তো তাহলে আমরা এইটাকে ভেঙে আমরা যদি সাইন কস থাকতো তাহলে ট্যান সেক কিংবা কোসেক কট তৈরি করতাম আমরা। যেহেতু ট্যান আর সেক আছে, ট্যান এবং সেকের কিন্তু একটা ফর্মুলা আছে, কোন ফর্মুলাটা? Sec square minus tan square equal to 1। যদি কোসেক আর কট থাকতো তাহলে cosec square minus cot square equal to 1। নিশ্চয়ই তোমাদের সূত্রটা মনে পড়েছে, তাই না? তো এইখানটা সূত্রটা কোথায় দিব? এখানেও একটা 1 আছে, এখানে একটা 1 আছে। কোথায় এই ওয়ানের জন্য সূত্রটা অ্যাপ্লাই করব? যেখানে -1 আছে ওইখানটায় সূত্রটা অ্যাপ্লাই করব। কেমন হবে সেটা দেখো একটু তাহলে, tan plus sec theta minus sec square theta minus tan square theta divided by নিচেরটা যা আছে ওটা রেখে দিব। আবার তুমি যদি প্লাস ওয়ানের জায়গায় সূত্র তৈরি করতা, সেক্ষেত্রে উপরেরটা কিন্তু স্থির রাখতা, যে কোনো এক জায়গায় রাখা যায়, মানে সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তবে ভালো হয় মাইনাস যেখানে ওয়ান আছে ওইখানটা সূত্রটা প্রয়োগ করাটা, বুঝছো? তাহলে কি থাকে দেখো, উপরে থাকে তোমার হচ্ছে tan theta plus sec theta, আর এইখানটায় আমরা একটা বীজগণিত সূত্র দেখতে পাচ্ছি a square minus b square, অর্থাৎ a plus b into a minus b। কি লেখা যাবে বলো? Sec theta plus tan theta into sec theta minus tan theta, আর নিচে কি লিখবো আমরা? Tan theta minus sec theta plus one। বলো উপরে আমরা কি কমন নিতে পারি? যদি এইটুকু আমরা একটা বন্ধনীর মধ্যে আবদ্ধ করি তাহলে বলো তো এই অংশটা আর সরি এই অংশটা আর এই অংশটাকে মিল পাচ্ছি না, আমরা কমন নিচ্ছি। হ্যাঁ, তাহলে কি কমন নিচ্ছি আমরা দেখো, tan theta plus sec theta common নিলাম, এইখানে থাকে ওয়ান, মাইনাস দ্বারা গুণ করলে minus sec theta plus tan theta divided by tan theta minus sec theta plus one। দেখো মজার বিষয় হচ্ছে এই দুইটা টার্ম কিন্তু আমাদের কাছে কমন আছে, এটা কেটে গেল, থাকে কি তাহলে শুধুমাত্র tan theta plus sec theta। এটা আমাদের বাম পক্ষ, ডান পক্ষ। কিন্তু আমি এইটুকুই ক্ষান্ত হব না, আমার এখান থেকে আরো দুইটা টার্ম পরীক্ষা আসতে পারে। এইখান থেকে এইটুকু পর্যন্ত খুব কম চাই, বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্ন যেটা পরীক্ষায় আসে সেটা হচ্ছে এই অংশ থেকে আরো দুইটা টার্ম তৈরি করতে বলা হয়, সেইখানটা আমরা এখন পৌঁছে যাব। ঠিক আছে, একটু ওয়েট করবা। তাহলে এইটুকু পর্যন্ত কিন্তু আমরা একটা প্রমাণ সম্পন্ন করতে পেরেছি, সেটা কোনটা? Tan plus sec একটা। দ্বিতীয় অংশে যাব আমরা, দ্বিতীয় অংশটা এখান থেকে শুরু করতে পারবো। ট্যানকে ভেঙে লেখা যায় sin theta by cos theta plus 1 by cos theta। লসাগু করে দিলাম cos theta, ভালো হয় কোনটা হলো sin plus 1, এই হচ্ছে তোমার আরেকটা প্রমাণ। এরপরে আমাদের আরো একটু চাওয়া হইতে পারে, সেটা হলো কোনটা, এই 1 প্লাস sin সাজিয়ে লিখলাম, লেখার পরে নিচের কসটা উপরে একটা আমি গুণ করে দিলাম ইন্টু cos theta, সেক্ষেত্রে নিচে লেখা যায় cos square theta, বুঝছো? তাহলে এখানে লেখা যাচ্ছে 1 plus sin theta into cos theta divided by 1 minus sin square theta। দেখো তো সূত্র তৈরি হয়েছে না? আচ্ছা, এবার তাহলে এখান থেকে লিখতে পারি আমরা, এখান থেকে টার্ন করে এখানে গেলাম, 1 plus sine theta into cos theta divided by 1 plus sine into 1 minus sine। হ্যাঁ, দেখো তো কিছু একটা মান আমাদের এখান থেকে ভ্যানিশ হতে পারে, 1 প্লাস সাইন কেটে যায়, থাকে হচ্ছে cos divided by 1 minus sine। এটা হচ্ছে আমাদের লাস্ট প্রমাণটা। তাহলে দেখো আমাদের কাছে কি কি চাওয়া হইতে পারে, আমাদের কাছে চাওয়া হইতে পারে এই একটা প্রমাণ, কিংবা এই একটা প্রমাণ, কিংবা এই একটা প্রমাণ। তিনটাই আমরা শিখে রাখবো, ভালো হয়। এই দুটো অংশ তুমি পাঠ্য বইয়ে লিখে রাখবা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার চলে যাচ্ছি আমরা 7 নম্বর একটা অঙ্ক আছে, খুবই মজার একটা অঙ্ক। 7 নম্বর অঙ্কটা সবাই একটু দেখবা। বলছে যে কোসেকের সমান, নিশ্চয়ই দেখতে পাচ্ছ কোসেকের তোমাদের পাঠ্য বইয়ের কোসেকের সমান সমান এ বাই বি এটা দেওয়া আছে, আর এ বি এর মান শূন্য থেকে, মানে এ বি থেকে বড়, বি আবার এ থেকে বড়, শূন্য থেকে বড়। তবে প্রমাণ করতে হবে যে tan এর সমান সমান plus minus b by root over, এই অংশটা আমরা প্রমাণ করতে পারবো। খুব মজার একটা অঙ্ক এবং খুব বেশি বড় হবে না, একটু মনোযোগ দাও সবাই। দেখো দেওয়া আছে কোনটা আমাদের কাছে, কোসেকে সমান সমান এ বাই বি। হ্যাঁ, কি দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে কোসেকে, এটা আমাদের 7 দাগ পাঠ্য বইয়ের দেওয়া আছে কোসেকের সমান সমান এ বাই বি। হ্যাঁ, তো আমরা কোন রাস্তায় দিয়ে যদি সামনে আগাইলে tan এর মান খুব সহজে এটা আমরা পেয়ে যাব। তো তুমি চিন্তা করতে পারো কোসেককে উল্টালে সাইন হতে পারে, কোসেককে উল্টালে সাইন হতে পারে। এরপরে তোমার হচ্ছে সাইন থেকে আবার যদি স্কোয়ার করো তাহলে কস পেয়ে যাবা। তারপরে হচ্ছে সাইন কে কস দ্বারা ভাগ করলে ট্যান পাবা, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার এর থেকে সহজ একটা পন্থা বলি, সেটা কোনটা, কোসেক আছে, কোসেককে স্কোয়ার করলেই তুমি কট পাবা, কটকে উল্টালেই তুমি ট্যান পাবা। কোনটা সহজ হবে বলো? তাহলে প্রথমে লিখে ফেললাম কোসেক স্কোয়ার এ সমান সমান a square by b square বা ওয়ান প্লাস কি বলো কট স্কোয়ার এ সমান সমান a square by b square, cot square a সমান সমান a square by b square minus one. কটকে উল্টালে পাই আমরা ওয়ান বাই ট্যান স্কোয়ার এ সমান সমান a square minus b square by, আমরা লসাগু করলাম, উল্টাই দিচ্ছি, হ্যাঁ, ট্যান স্কোয়ার এ সমান সমান b square by a square minus b square, অতএব বর্গমূল করে দাও, tan এ সমান সমান plus minus b by root over a square minus b square। এটা হচ্ছে আমাদের প্রমাণিত, তাই না? আচ্ছা, নেক্সট অঙ্কটা তোমাদের জেনারেল ম্যাথের অঙ্ক 9.1 এর, মানে মেবি 22 নাম্বারটা। সো আমি আর করছি না, সরাসরি চলে যাচ্ছি 9 নাম্বারটায়। 9 নম্বর অঙ্কটা সবাই একটু দেখবা। 9 নম্বরটা এটা তাহলে মুছে দিলাম আমি। 9 নম্বরটা বলছে কি, tan theta সমান x by y। আরেকটা শর্ত দিয়েছে কিন্তু x আর y কিন্তু কখনো সমান হবে না। কি বল, x আর y সমান হবে না, তাহলে আমরা প্রমাণ করবো হচ্ছে এই মানটা। ঠিক আছে, খুবই দেখো পানির মতো সহজ একটা ম্যাথ এবং খুব মজার একটা ম্যাথ, সবাই একটু খেয়াল করো। প্রথমত এটা হচ্ছে কোনটা বললাম, পাঠ্য বইয়ের 9 নাম্বারটা, ইয়েস 9। তো আমরা tan কে ভেঙে লিখছি sin cos, I mean sin theta by cos theta সমান সমান x by y। তোমরা একটু খেয়াল করো, প্রমাণের ভিতরে সাইনের বাম পাশে x গুণ আছে, কজের বাম পাশে y গুণ আছে। ঠিক তাহলে যেহেতু সুযোগ পেয়েছি, সাইনের বাম পাশে আমি x গুণ করে নিলাম, তাহলে থাকে x into sin theta, আর কজের বাম পাশে y গুণ করলাম, থাকে y into cos theta। তার মানে আমি যে কাজ করেছি, বাম পাশে x by y দ্বারা গুণ করেছি, অর্থাৎ লবের সাথে x, হরের সাথে y গুণ করেছি। তাহলে বাম পাশে যা করবো ডান পাশে কিন্তু ঠিক তাই করা লাগবে। কি থাকে তাহলে x square by y square, side note দিবা, উভয় পক্ষকে x by y দ্বারা গুণ করে পাই। হ্যাঁ, এবার আমরা এখান থেকেও তোমাদের সেই পরিচিত যে নিয়মটা বলেছিলাম, যোজন বিয়োজন করে দিব। আমরা কি করবো বলো, যোজন বিয়োজন, অর্থাৎ লব প্লাস হর, যোজন বিয়োজন শর্ত তোমাদের নিশ্চয় মনে আছে, লব প্লাস হর বাই লব minus Har, x sine theta plus y cos theta divided by x sine theta minus y cos theta সমান সমান x square plus y square divided by x square minus y square. Okay, এটা দেখো তো আমাদের তাহলে কাঙ্ক্ষিত ফলাফল তৈরি করে ফেললাম আমরা। আচ্ছা, 10 নম্বরটা যাচ্ছি। 10 নম্বরটা দেখো, এটাও বেশ একটা মজার ম্যাথ। আমরা মানে 10 আর 11 দুইটা ম্যাথ করলে আমাদের হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এটা আমি কিন্তু তাহলে অবশ্যই মুছে দিলাম। বলো 10 যেটা বলছে, কি বলছে, 10 নম্বরটা দেওয়া আছে tan theta plus sec theta, tan plus sec সমান সমান x। কি বলো, tan plus sec সমান সমান x, বা tan মানে কি লেখা যায়, Sine theta by cos theta, sec মানে one by cos theta equal to x। আমাদের মাথায় রাখতে হবে, চলে যাব আমরা সাইনে, সাইনে মানটা বের করব, তাহলে প্রমাণটা হয়ে যাবে। তো আমরা লসাগু করে দিচ্ছি, কি করব বলো? লসাগু করে দিচ্ছি। তো লসাগু করলে কি হয় বলো? এখানে সাইন প্লাস ওয়ান সমান সমান এক্স, ঠিক আছে? তারপর এখানে কি থাকে? আমরা স্কোয়ার করে দিব দুই পাশে, না হলে কিন্তু ফর্মুলা তৈরি করা যাচ্ছে না। One plus sine theta whole square, নিচে cos square theta equal x square, ঠিক আছে? এবার আমরা one plus sine theta whole square রেখে দিলাম, নিচেরটাকে ফর্মুলা করে দিচ্ছি one minus sine square theta. হ্যাঁ, আমরা দেখো একটা আশার আলো দেখতে পাচ্ছি, তাই না? তাহলে কি লেখা যাবে? One plus sine theta into one plus sine theta, নিচে লেখা যাচ্ছে one plus sine theta one minus sine theta equal x square. দেখো একটা মান মেবি আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে, থাকে তাহলে কোনটা বলো এখানে, বলো কোনটা থাকে বলো? স্যার থাকে হচ্ছে উপরে থাকে তোমার ওয়ান প্লাস সাইন থিটা, আর তোমার হরে থাকে one minus sine theta x square. এর নিচে একটা ওয়ান আমরা রেখে দিলাম, তাহলে আমাদের যোজন বিয়োজনটা বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, তাহলে লেখা যাচ্ছে লব plus Har, one plus sine plus one minus sine, নিচে one plus sine minus one plus sine equal x square plus one by x square minus one. Okay, তাহলে পাচ্ছি আমি 2 by 2 sine theta সমান সমান x square plus one by x square minus one. একবারে উল্টে দিলাম, টু দিয়ে কেটে কুটে থাকে তোমার হচ্ছে সাইন থিটা সমান সমান x square minus one by x square plus one. এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই এটাও ম্যাথটাও বুঝতে পেরেছো। ফাইনালি তোমাদের লাস্ট অঙ্কে যাচ্ছি, কারণ আমাদের 12 নম্বর, আচ্ছা ব্যাখ্যা দিচ্ছি, আগে 11 নম্বরটা শেষ করি। আমি কিন্তু এটা মুছে দিলাম। এবার যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে প্রয়োজনে ভিডিওটা আরেকবার একটু টেনে নিবা, পিছনে টেনে দিয়ে একটু দেখে নিতে পারবা। দেখো দেওয়া আছে a cos theta minus b sine theta equal to c। প্রমাণ করতে হবে যে a sine plus b cos equal plus minus ওই যে root over a square plus b square minus c square. হ্যাঁ, তো আমরা ওই প্রমাণে চলে যাচ্ছি। তাহলে আমরা এটাকে সরাসরি স্কোয়ার করে দিচ্ছি, আসো, কারণ আমাদের প্রমাণের ভিতরে এটার এ নাই, এ স্কোয়ার কেন্দ্রিক মান আছে। তাহলে a cos minus b sine এইটা হোল স্কোয়ার সমান সি স্কোয়ার। দেখো আমরা একটা সূত্র পাচ্ছি, বর্গের সূত্রটা, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস টু এ বিটা পরে দিচ্ছি, আগে দিলাম b square, b square sine square theta equal c square. ভিতরে কি হয় টু এ বি, একটু দেখো ভুল লিখতেছি আমি, হিসাব মতে তো এটা দাঁড়ায় টু এ, এইটা হলো বি, তাই না, two a b. But actually এখানে একটা আমাদের ঝামেলা হচ্ছে, ঝামেলাটা কি দেখো সবাই, এটা থিটা, এটা কোণ, আর এখানে বি এটা ধ্রুব সংখ্যা, ধ্রুবক, এর সঙ্গে কিন্তু এটার আমাদের গুণ সম্পর্ক বোঝাচ্ছে, বা থিটার ডান দিকে কোনো সংখ্যা গুণ আকারে লেখা যাবে না, কাজেই এটা আমরা অবশ্যই হচ্ছে রিমুভ করে দিব। কিভাবে লিখবো তাহলে বলো ব্যাপারটা? স্যার লিখবো হচ্ছে টু এ বিটা আমি আগে লিখলাম, তারপরে তোমার হচ্ছে সাইন ইন্টু কস লিখে দিলাম। দেখো আমাদের কিন্তু তাহলে আর কোনো ঝামেলা থাকলো না। এ স্কোয়ার রেখে এই কস স্কোয়ারকে ভেঙে সূত্র করে দিচ্ছি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে, যা ছিল রেখে দিলাম two a b sine theta into cos theta plus b square into 1 minus cos square theta সমান সমান সি স্কোয়ার। ওকে, তাহলে গুণ করে দিচ্ছি আমি a square minus a square sine square theta, হ্যাঁ two a b sine theta into cos theta, এখানেও গুণ করে দাও b square minus b square cos square theta সমান সমান সি স্কোয়ার। ওকে, এবার বাম দিক থেকে তোমার যেগুলো সাইন কস সবগুলো থেকে যাবে, আর এ বি কেন্দ্রিক যারা সিঙ্গেল আছে তারা ডান দিকে চলে যাবে। Minus a square sine square, এটা সাইন কেন্দ্রিক রাশি, two a b sine into cos minus b square cos square theta c square minus a square minus b square. তাহলে মাইনাস কমন নাও, থাকে a square sine square theta plus two a b sine theta into cos theta plus b square cos square theta সমান সমান, এখান থেকেও তুমি মাইনাস কমন নাও, কি থাকে বলো বলো, minus into a square plus b square minus c square. Okay, বোথ সাইড থেকে তুমি মানে মাইনাস দ্বারা গুণ করে দাও, জাস্ট মাইনাস মাইনাস ভ্যানিশ হয়ে গেল, থাকে এইটুকু সূত্র তৈরি হয়ে দেখো a square 2ab plus b square। আমি চাইলে তো এটাকে সাজিয়ে লিখতে পারি, তাই না? যদি গুণ সম্পর্ক আছে তাহলে লিখবো আমরা a sine theta plus b cos theta whole square সমান সমান a square plus b square minus c square। সর্বশেষ তুমি বর্গমূল করে দাও, a sine theta plus b cos theta সমান সমান প্লাস মাইনাস এ স্কোয়ার। বর্গমূল করলে কি হয় বলো? প্লাস মাইনাস দুটো মান চলে আসে। এইটা হচ্ছে আমাদের প্রমাণ। অবশ্যই তোমরা এটা একটু উঠিয়ে নাও। আশা করছি সবাই এটা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হ্যাঁ আমি বলছিলাম 12 13 স্কিপ করবো, বাট তুমি নিজেই করতে পারবা। সাইন স্কোয়ার পাই বাই 6 এর মান আমরা সবাই জানি, pi by 6 I mean 30 degree, তাহলে সাইন 30-র মান হচ্ছে কত? হাফ স্কোয়ার হবে। Cos pi by 4 I mean cos 45 degree মান 1 by root 2, tan pi by 3 I mean tan 60 মান রুট 3, আর cot square pi by 6 I mean cot 30 degree মানটাও root 3। ঠিক আছে, ঠিক এইভাবে তোমরা মান দিয়ে দাও, দেখবো তুমি ইজিলি সবগুলো মান 14 15 দুঃখিত 12 আর 13 নম্বর যে দুটো ম্যাথ তুমি ইজিলি করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আমাদের আজকের এই পরিশ্রমটা একদমই মানে বৃথা যায় নাই, তোমার একটু হলেও কাজে লেগেছে, তোমার একটু হলেও গণিতের ডেভেলপিংটা একটু সাহায্য করেছে। তো আমাদের চলমান ক্লাস কন্টিনিউ থাকবে, আশা করছি তোমরা ক্লাসগুলো অবশ্যই ফলো মানে জাস্ট ফলো করবা বা ক্লাসগুলো দেখবা এবং অন্যদেরকে একটু দেখতে উৎসাহিত করবা। তো সবাই তাহলে ভালো থাকো। আজকে যাচ্ছি কিন্তু আবার যাচ্ছি না, খুব দ্রুত আবার কামব্যাক করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।